নমস্কার, আর একটা নতুন দিনের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের বুধবার আর এখন বাজে ওই দুপুর 12টা। তো সকাল থেকে ভিডিওটা করা হয়নি কারণ প্রচুর বৃষ্টি হচ্ছিল আর আজকের একটু বাজার যাওয়ার ছিল। বাজার থেকে এসে মামনের স্কুল ছিল বলে তাড়াতাড়ি রান্না টান্না করে ওকে খাইয়ে স্কুলে দিয়ে এসেছি, দিয়ে এই যে ভিডিওটা শুরু করছি। আর ঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে, এখন শুধু একটাই কাজ বাকি আছে, মামনের মানে ক্যারাটের ড্রেসটা আর কয়েকটা জামা কাপড় আছে সেগুলোই ভিজিয়ে দিয়েছি। তো কাচার জন্য ওর কয়েকটা ড্রেস ভিজিয়ে দিয়েছিলাম। আর তারপর দেখছি মানে সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিল, তারপরে দেখি আকাশটা পরিষ্কার হয়ে গিয়ে ভালোই রৌদ্র বেরিয়েছে। তো আরও কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। আর বর্ষার সময় মানে রৌদ্র পেলে হাতের কাছে যদি কাচার কিছু থাকে তো মনে হয় সব জিনিসগুলো কেচে রৌদ্রে মেলে দিই। আর রৌদ্র এই বর্ষার সময় তো খুব একটা পাওয়া যায় না, সেই জন্য রৌদ্রের সময় হলেই মনে হয় যা কিছু আছে কেচে রৌদ্রের মধ্যে শুকিয়ে নিই। আর এদের এই বাচ্চাদের স্কুল ড্রেস মানে প্রতিদিনের ড্রেস না কেচে দিলে তো মানে সাদা ড্রেস আর সারাদিন ধরো পরে থাকে। মামন মাঝে মাঝে 8:30টায় চলে যায় স্কুল ড্রেস পরে, টিউশন সেরে তারপর আবার যায় স্কুলে। তো সেই সারাদিন ধরো পরে থাকে, আর এই সাদা ড্রেস না মানে কেচে দিলে ওদের পেনের কালি, এমনি গায়ের ঘামের গন্ধ, ওই জন্য প্রত্যেক দিনের জিনিস প্রত্যেক দিন ও স্কুল ড্রেস আমি ধুয়ে দিই। আর এই ক্যারাটের ড্রেসটা আর এখন এই বর্ষার সময় তো আগে সপ্তাহে দুদিন, এখনও দুদিন মানে ক্লাস হয়, তো সেই জন্য প্রত্যেকবারেই যখনই ক্লাস করে আসে তখনই ধুয়ে দিতে হয়। আর গ্রামের দিকে একটু কাদা বেশি, আর সিমেন্টের উপরে হয়, তবুও এই বর্ষার সময় মানে শুয়ে ব্যায়ামগুলো করায় তো সেই জন্য ওই মানে ক্যারাটের ড্রেসটা বেশি নোংরা হয়, ওই জন্য একদিন ক্লাস করে আসলেই এটা ধুয়ে দিই। হয় ওই 2 ঘন্টা, তাও তার মধ্যে যা নোংরা করে তো এগুলো কেচে ধুয়ে আবার মানে খাওয়া দাওয়া সেরে মামনকে আনতে যেতে হবে। তো এই যে আজকে রান্না করেছি কাঁঠাল দানা কচু দিয়ে আলু, পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি আর হাঁসের ডিমের তরকারি।
তো মামনকে স্কুল থেকে আনতে গেছিলাম, আর ওয়েদারটা দেখে আমি ওকে আর বের করিনি স্কুল থেকে, ওখানেই টিফিন খাইয়ে আর স্কুলের পাশেই ওর মানে টিউশন পড়ায়, ওখানে দিয়ে এসছি। আর বাইরে কীরকম বর্ষা হচ্ছে দেখুন। আর আমি ওকে দিয়ে আসতে গিয়ে ওই টিউশন দিয়ে আর বাড়ি আসতে গিয়ে সব ভিজে গেছে। এই যে ওর স্কুলের কয়েকটা বই খাতা দিয়ে দিয়েছে, আর ওর কাছে মানে টিউশনের বই আর কটা যে কটা পড়বে বই খাতা দিয়ে আর আমি চলে এসেছি। একেবারে নিয়ে আসতে যাবো সেই 6টার সময়। তো তার আগে আমি জামা কাপড়গুলো চেঞ্জ করে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলবো।
তো এখন বাজে বিকেল 5টা, এই যে চলে এসেছি ছাদে ভিডিও করার জন্য, কারণ একটু পরে মেয়েকে আনতে যাব আর তারপরে মানে সন্ধে হয়ে যাবে আস্তে আস্তে, তো তখন কারেন্ট থাকবে কি না ভিডিও করা যাবে না, তো সেই জন্য চলে এসেছি ছাদে ভিডিও করার জন্য। আর দুপুরবেলা যা বৃষ্টি হয়ে গেল, যা কেচে দিয়ে গেছিলাম জামা কাপড়, তো সব তো পুরো ভিজে গেছে, যা শুকিয়েছিল কেউ তোলেনি, আর আমি তো পুরো ভিজে গেছি।
তো যে জন্য মানে আজকের ভিডিওটা করা, যে 3-4 দিন আগে আমার মা ফোন করেছিল, করে বলছে কি কি ভিডিও বানাস যে কপাল ফাঁকা কীরকম বাজে লাগে, তো একটু লিপস্টিক পরবি, একটু মানে বড় করে টিপ পরবি। তো কি বলুন তো, যে আমার এই টিপ পরা আছে, যখন আমি মানে স্কুলে পড়তাম তখন ছোট যে কালো টিপগুলো হতো না, সেই একটা করে কালো টিপ পরে স্কুলে যেতাম। আর তারপরে মানে বিয়ের পরে ছোট্ট খয়েরি টিপগুলো একটা করে পরে মানে সারাদিন থাকি। তো বড় টিপ অত পরা হয় না, আর বড় টিপ পরতে ভালো লাগে না। তো মা বলছে কি কপাল একদম ফাঁকা লাগে, ওরকম করে ভিডিও করবি না, যখন ভিডিও করবি তখন বড় করে টিপ পরবি আর তারপরে নয় তুলে রেখে দিবি। তো সেই জন্য আজকে সকাল থেকেই এরকম বড় করে সিঁদুরের টিপ পরে আর মানে ভিডিও করছি। তো যেহেতু আনা নেই, আজকের নিয়ে আসবো বড় টিপ। তো বড় টিপ পরে অভ্যাস নেই, তো এখন সিঁদুরের টিপ লাগাচ্ছি সকাল থেকে। যখনই লাগাচ্ছি কিছুক্ষণ পরে দেখছি কি সিঁদুর এদিক থেকে এদিক চলে যাচ্ছে, এদিক থেকে এদিক চলে যাচ্ছে। আবার মুছে টুছে নিয়ে আবার যখন ক্যামেরার সামনে আসছি আবার একটু বড় টিপ পরে নিয়ে ভিডিও করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন, আর subscribe করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন আর প্রচুর শেয়ার করবেন।